আমাদের শীর্ষ দশটি টোকিও পর্যটন গন্তব্যগুলি নিচে তালিকাভুক্ত করা হয়েছে। টোকিও একটি অনন্য শহর যেখানে পুরানো এবং নতুন একত্রিত একটি স্মরণীয় অভিজ্ঞতা তৈরি করতে। প্রথম টাইমার থেকে শুরু করে দর্শনার্থীদের পুনরাবৃত্তি করার জন্য টোকিওর প্রত্যেকের জন্য কিছু রয়েছে। আসুন আমরা কয়েক মিনিটের জন্য এই দুর্দান্ত শহরের নিয়নালোকিত রাস্তাগুলি এবং প্রশান্ত মন্দিরগুলি ঘুরে দেখি। আমাদের প্রথম স্টপটি টোকিওর গুঞ্জন কেন্দ্র। প্রথমে শিবুয়া ক্রসিং। একটি পরিকল্পিত বিশৃঙ্খলার মধ্যে দামাল পেরিয়ে হাজার হাজার লোকের জোয়ারের তরঙ্গ কল্পনা করুন। এই আইকনিক স্ক্র্যাম্বল ক্রসিং শহরের জীবনবছর চিত্তাকর্ষক। ট্রাফিক লাইট পরিবর্তনের পরে বন্যার দ্বার উন্মুক্ত। লোকেরা সমস্ত দিক থেকে চৌরাস্তার দিকে প্রবাহিত হচ্ছে এবং তারা সকলেই কিভাবে জানতে পারে। উপরের বিশাল টেলিভিশন স্ক্রিনগুলি নিচের লোকদের কাছে রেইনবো রঙে সর্বশেষতম পোশাক এবং প্রযুক্তি দেখিয়েছে। শহরটি অটোমোবাইল শিং, খুচরা জিংলস এবং লোকেরা কথা বলার সাথে কোলাহলপূর্ণ। পরিকল্পিত বিশৃঙ্খলা সত্ত্বেও একটি অদ্ভুত নির্মলতা রয়েছে। টোকিওর আকার এবং তীব্রতা এই মেট্রোপলিটন পান্ডেমোনিয়ামের প্রান্তে চিত্তাকর্ষক। দ্বিতীয়ত, টোকিও টাওয়ারটি একটি উল্লেখযোগ্য ল্যান্ডমার্ক। আমরা এক নয় পাঁচ আট সাল থেকে পৌরসভার ল্যান্ডমার্ক টোকিও টাওয়ারের শীর্ষে যাচ্ছি। এই মার্জিত জালির কাজ নির্মাণ প্যারিসের আইফেল টাওয়ার দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। এটি জাপানের দ্বিতীয় বিশ্বযুদ্ধের উচ্চাকাঙ্ক্ষা দেখায়। মূল দেখার ডেক থেকে টোকিওর বিস্তৃত সিটিস্কেপটি টেপস্ট্রির মতো উদ্ঘাটিত হয়। আপনি এখান থেকে শহরের আকার পর্যবেক্ষণ করতে পারেন। সর্বত্র নির্মিত কংক্রিট এবং গ্লাস সবুজ স্থান সহ একটি সমুদ্র গঠন করে। একটি পরিষ্কার দিনে আপনি মাউন্ট ফুজি দেখতে পারেন। নিচের শহরের তুলনায় এর তুষার ঢাকা শীর্ষটি শান্ত বলে মনে হচ্ছে। সূর্যাস্তের পরে টোকিও টাওয়ারটি দর্শনীয় দেখায়, শহর জুড়ে দীর্ঘ ছায়া ছুড়ে দেয়। হাজার হাজার এলইডি এটি আলোকিত করে। তিন নাম্বার, sensoji মন্দির, ওল্ড টোকিও। টোকিওর প্রাচীনতম মন্দির sensoji মন্দির। আমরা সময় মতো ভ্রমণ করার সাথে সাথে শান্ত সরবরাহ করবে। ছয় চার পাঁচ খ্রিস্টাব্দের এই বৌদ্ধ মন্দির কমপ্লেক্সটি দেখায় যে ধর্ম এবং ঐতিহ্য কিভাবে জড়িত। উগ্র চেহারার দেবদেবীদের দ্বারা রক্ষিত বিশাল কামানরমন গেটের মধ্য দিয়ে যাওয়ার পরে আপনি প্রাণবন্ত রঙের একটি জগতে প্রবেশ করেন। ধূপ ঘূর্ণায়মান ধূপ এবং শান্ত সন্ন্যাসী জপ করে। মন্দির কমপ্লেক্সের মূল হাইলাইটটি হল চমৎকার পাঁচতলা প্যাগোডা। দুর্দান্ত খোদাই এবং উজ্জ্বল লাল রঙগুলি সুন্দর। করুণার দেবী ক্যানন বিশ্বজুড়ে দর্শনার্থীদের মূল হলে নিয়ে আসে। ক্ষুদ্র পথ এবং গলিগুলি মন্দিরের মাঠের মধ্য দিয়ে প্রধান বিল্ডিংগুলি পেরিয়ে যায়। এই রাস্তাগুলি স্থানীয় কারুশিল্প।
সুভেনির এবং রান্না সরবরাহকারী দোকানগুলিতে পূর্ণ। মন্দিরের মাঠের চারপাশে হাঁটুন এবং লোকেরা নিঃশব্দে তাদের আচার অনুষ্ঠানগুলি পর্যবেক্ষণ করুন। নাম্বার চার, মেইজি মন্দির, প্রকৃতি এবং আধ্যাত্মিকতা মার্চ। আমরা পরের মেইজি মন্দিরটি দেখতে পাব। এই সিটি সেন্টার ওসিস শান্তি এবং শান্ত সরবরাহ করে। সম্রাট মেইজি এবং সম্রাজ্ঞী শকুনকে এই শিন্টো মন্দিরে সম্মানিত করা হয়েছে। শহরের দ্রুত গতিটি তার বট কাঠের পার্কে ভুলে যেতে পারে। আপনি যখন মন্দিরের কাছে যান, একটি বট টরি গেট অপেক্ষা করছে। প্রচুর কাঠের মরীচিগুলি সাধারণ থেকে পবিত্রের রূপান্তরকে প্রতীক। মাজারটি জাপানি আর্কিটেকচারের একটি মাস্টারপিস। এর সহজ তবে মনোরম নকশাটি শিন্টো বিশুদ্ধতা এবং প্রকৃতির সাথে সম্প্রীতি প্রতীক। মূল হলটি চিন্তার জন্য শান্ত। সেখানে অনুষ্ঠান এবং অনুষ্ঠান ঘটে। দর্শনার্থীরা meiji শ্রিনের অনেক উৎসব এবং ক্রিয়াকলাপে শিন্টো ঐতিহ্যগুলি অনুভব করতে পারেন। বাড়ির উদ্যানগুলি দিয়ে অবসর সময়ে হাঁটুন। তাদের কাছে লীলা বাগান, প্রশান্ত পুকুর এবং জাপানি সেতু রয়েছে। নাম্বার পাঁচ, সুসিজি ফিশ মার্কেট, একটি সংবেদনশীল সিম্ফনি। সুকিজি ফিশ মার্কেটে নতুন কিছু আশা করুন। এই বাজারটি টোকিওর রন্ধনসম্পর্কীয় সংস্কৃতির জন্য অতীব গুরুত্বপূর্ণ। প্রবেশ করুন এবং কর্মের সাথে জড়িত থাকুন। বায়ু ট্রাম, বণিক এবং নতুন সিফুডের গন্ধযুক্ত জলজ জীবন দেখতে গলি দিয়ে হাঁটুন। টুনা থেকে স্কুইড পর্যন্ত বাজার সমুদ্রের জীবনকে প্রদর্শন করে। কিংবদন্তি টুনা নিলামের জন্য তাড়াতাড়ি শুরু করুন। সেরা সুসি এবং সিফুডের স্বাদ নিন। নাম্বার ছয়, টোকিও ডিজনিল্যান্ড স্বপ্নগুলি পূরণ করে। একটি জাদুকরী এবং দুর্দান্ত অভিজ্ঞতার জন্য টোকিও ডিজনিল্যান্ডে আমাদের সাথে যোগ দিন। এই থিম পার্কটিতে রোমাঞ্চকর রাইড, প্রিয় চরিত্রগুলি এবং আকর্ষণীয় শো অন্তর্ভুক্ত রয়েছে। সমস্ত বয়স এটি উপভোগ করে। গেটগুলির ভিতরে হাঁটা কল্পনা এবং অ্যাডভেঞ্চারের একটি জগত খোলে। পাইরেটস অফ the Caribbean থেকে টমরল্যান্ডে থিমযুক্ত জগৎগুলি দেখুন যা আরও ভালো। আশ্চর্যজনক প্যারেড এবং শোগুলি দিনের বেলা পার্কটিকে প্রাণবন্ত করে তোলে। রঙিন ভাসমান, প্রাণবন্ত নৃত্যশিল্পী এবং বিখ্যাত ডিজনি চরিত্রগুলির সাথে ডিজনি জীবনে ফিরে আসুন দেখুন। টোকিও ডিজনিল্যান্ডের মনোমুগ্ধকর ক্যাসলের আতশবাজি রাতের আকাশকে আলোকিত করার সাথে সাথে আপনাকে মোহিত করবে। নাম্বার সাত, ueno park, একটি শহর সাংস্কৃতিক আশ্রয়স্থল। সেন্ট্রাল টোকিওর একটি বিশাল সবুজ পার্ক ইউনো পার্কে। ueno park এ বিশ্বমানের জাদুঘর, একটি দুরন্ত চিড়িয়াখানা, প্রশান্ত মন্দির এবং রঙিন রাস্তার বিনোদনকারী রয়েছে। টোকিও জাতীয় জাদুঘরে জাপানের বৃহত্তম এবং প্রাচীনতম জাদুঘরটিতে আপনার দর্শন শুরু করুন। এটিতে একটি গুরুত্বপূর্ণ শিল্প এবং প্রাচীন সংগ্রহ রয়েছে। জাপানের অন্যতম প্রাচীন এবং বৃহত্তম চিড়িয়াখানা ইউনো।
চার শূন্য শূন্যটিরও বেশি আন্তর্জাতিক প্রাণী প্রজাতি রয়েছে। এটি বিভিন্ন জন্য দুর্দান্ত। স্প্রিং চেরি ফুলগুলি গোলাপি এবং সাদা পাপড়ি দিয়ে ueno park টি পূরণ করে। স্থানীয়দের সাথে ফুলের মধ্যে একটি জাপানি হানামি পিকনিক উপভোগ করুন। নাম্বার আট, টোকিওর বৈদ্যুতিক শহর akihabara. টোকিওর বৈদ্যুতিক মহানগরীর akihabara য় ইলেকট্রনিক্স, মঙ্গা এবং গেমিং অন্বেষণ করার জন্য প্রস্তুত। প্রযুক্তি, অ্যানিমেশন এবং টোকিওর একটি ভিন্ন দিক akihabara য় দেখার মতো। আপনি স্টেশনটি ছেড়ে যাওয়ার সময় শব্দ এবং আলোর একটি সিম্ফনি আপনাকে অভ্যর্থনা জানা। দৈত্য কার্টুনের পরিসংখ্যান এবং ফ্ল্যাশিং এলইডি স্ক্রিনগুলির সাথে লম্বা বিল্ডিংগুলি রাস্তাগুলি লাইন করে। জনপ্রিয় অ্যানিমে এবং ভিডিও গেম থিম এবং জিঙ্গলগুলি দোকানে বাজানো হয়। ইজোডোবাসী ক্যামেরা এবং বিট ক্যামেরা, দুটি বহুগল্পের ইলেকট্রনিক্স স্টোরের ক্যামেরা, ল্যাপটপ এবং অন্যান্য পণ্যগুলির একটি বিশাল ভাণ্ডার রয়েছে। akihabara মঙ্গা এবং এনিমে ভক্তদের জন্য দুর্দান্ত। অসংখ্য বিশেষ ব্যবসায় মঙ্গা, এনিমে পরিসংখ্যান, ট্রেডিং কার্ড এবং অন্যান্য সংগ্রহযোগ্য বিক্রি করে। অনেক রাস্তার তোরণগুলির মধ্যে একটি দেখুন। এগুলি জাপানি বিনোদন সংস্কৃতির জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার নয়, রোপ্পঙ্গি হিলস, টোকিওর আধুনিক চিক। এরপরে আমরা টোকিওর একটি পরিশীলিত রপ্পঙ্গি হিলস ঘুরে দেখব। রোপ্পঙ্গি হিলস টোকিওর মহাবিশ্ববাদ প্রদর্শন করে। এটিতে আকাশচুম্বী শীর্ষ শিল্প জাদুঘর, আড়ম্বরপূর্ণ বুটিক এবং একটি ব্যস্ত নাইট লাইফ রয়েছে। মরি টাওয়ারের পাঁচ তিনতম গল্পে মরি আর্ট মিউজিয়াম রয়েছে। এটিতে আধুনিক শিল্প এবং মেট্রোপলিটন ভিস্তা রয়েছে। এরপরে রপ্পঙ্গি হিলসের মার্জিত বুটিক এবং বট ব্যবসাগুলি ব্রাউজ করুন। অন্ধকারের পরে রোপ্পঙ্গি হিলস হল এক ঝামেলা নাইট লাইফ স্পট। অনন্য বায়ুমণ্ডল সহ আপস্কেল বার, আড়ম্বরপূর্ণ ইটারি এবং ট্রেন্ডি নাইটক্লাবগুলি থেকে চয়ন করুন। লোকেরা রোপ্পঙ্গি পাহাড়ে দেখে এবং দেখা যায়। টোকিও ট্রেন্ডসেটর এবং স্বাদ নির্মাতারা সেখানে খেলেন। ওডাইবার আধুনিক টোকিও বে দ্বীপটি আমাদের শেষ স্টপ। স্মৃতিসৌধ জাপানের দক্ষতা এবং ভবিষ্যতের আকাঙ্ক্ষাকে সম্মান করে। আধুনিক স্থাপত্য, উচ্চ প্রযুক্তির বিনোদন এবং অত্যাশ্চর্য দৃষ্টিভঙ্গি ওডাইবাকে মেট্রোপলিটন টোকিও থেকে এক অনন্য পালানো করে তোলে। দশ নম্বরে জাপানের মারাইকে জাতীয় জাদুঘর। জাপানের জাতীয় জাদুঘর উদীয়মান বিজ্ঞান ও উদ্ভাবন। মারাইকে দেখুন। প্যালেট শহরে মজাদার আকর্ষণগুলির মধ্যে রয়েছে টয়োটা মেগাওয়েব এবং Ferris wheel. Ferris wheel Tokyo Bay এবং মেট্রোপলিটন স্কাইলাইনটির অত্যাশ্চর্য দৃশ্য সরবরাহ করে। সূর্যাস্ত পরিবেশকে আলোর একটি অত্যাশ্চর্য প্রদর্শনে রূপান্তরিত করে। জীবনাকারের ইউনিকর্ন গুন্ডাম মূর্তি জাপানি পপ সংস্কৃতি উপস্থাপন করে। মিস করা এড়িয়ে চলুন।
আমরা টোকিওর শীর্ষ আকর্ষণগুলির এই সফরে আপনার সংস্থার প্রশংসা করি। টোকিও পুরানো এবং নতুনের একটি আকর্ষণীয় মিশ্রণ। উদাহরণগুলি হল শিবুয়ার নিয়নালোকিত রাস্তাগুলি এবং meiji shrine এর প্রশান্তি। এই গাইডটি আপনাকে টোকিও পরিদর্শন করতে এবং স্থায়ী স্মৃতি তৈরি করতে অনুপ্রাণিত করবে। ভ্রমণ টিপস এবং গাইডের জন্য পছন্দ করুন, ভাগ করুন এবং সাবস্ক্রাইব করুন। পরের বার দেখা হবে এবং নিরাপদে ভ্রমণ করুন।